পেছনে তিন দিন বেঁধে নিয়েই বেড়াই, কঠিন মাস্তান ও। সবসময় গান লাগবেই ওকে, গান ছাড়া কাজই নাই ওর।
প্যাসেঞ্জারও লস খায় না, ওই গান শুনি তাকে শোধ করতে 10টা টাকা দেয়, তাই এমনি দেয় না। ওকে মজুর খাওয়াই বেড়ায়, অথচ গানও শুনে। তাহলে আর কি বলবো এখানে?
Hello friends, welcome back to my channel DJ Hira Vlogs. তো আজকে আমি সারাদিনে কী কী করছি, কী কী কাজ করছি সব কিছু আপনাদেরকে দেখাবো। এখন বাজে 8টা, আমি এইমাত্র ঘুম থেকে উঠছি এবং উঠবো, উঠে বিরাজ টিরাজ করবো। তো চলুন আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো বন্ধুরা, এখন আমি বিরাজ করব সকাল সকাল। দেখি একটু ই দাও তো, পানি দাও তো।
তো বিরাজ করতে করতে এই যে আমার একটা ফ্রেন্ড চলে আসছে।
আমি আয়েব মস্তান।
হ্যাঁ, আয়ুবদা আমাদের, হ্যাঁ মাস্টার, এক নম্বর মাস্টার আমাদের।
হ্যাঁ, আসলাম এখানে সেই গাড়ি, হ্যাঁ 3D গাড়ি।
আর গাড়িটা মাস্তানি গাড়ি একবারে, ওই 3D গাড়ি, মানে পেছনে তিন দিন বেঁধে নিয়েই বেড়ায়। কি বলবো আপনাদেরকে, এই দেখেন পেছনে তিন দিন বেঁধে নিয়েই বেড়ায়, কঠিন মাস্তান ও। সবসময় গান লাগবেই ওকে, গান ছাড়া কাজই নাই ওর। আর এই যে আর এক মাস্তান বসিয়ে আছে গান বাজাবার লেগে, আর ইনভার্টার থেকে বাজে।
দা
এটা একটা ইনভার্টার করেছে যে টুকটুকির ইনভার্টার থেকে বাজায় সবসময়, না প্যাসেঞ্জার।
মানে হ্যাঁ, মানে প্যাসেঞ্জারকে লস খায় না, পয়সা দিয়ে প্যাসেঞ্জারও লস খায় না। ওই গান শুনি তাকে শোধ করতে 10টা টাকা দেয়, তাই এমনি দেয় না। ওকে মজুর খাওয়াই বেড়ায়, অথচ গানও শুনে। তাহলে আর কি বলবো এখানে?
একদম একদম। আর এই যে ডিজে মুক্তা চা খাচ্ছে, চা বানাচ্ছে নিজে।
চা খাবি?
আজকে দুধ কেন হবে তোর?
চালাও একবার।
দুধ চা কেন আজকে তোর?
না, আর নেবো না, আর নেবো না, খুব লস খেলাম।
আজ মন খারাপ তার লাগে।
তাই তো রে, দুধ চা আজকে আমি অন্যদিন লাল চা খাস তুই।
শরীর ভালো হচ্ছে।
এখন আমার মুখ চোখ সবকিছু ধোয়া হয়ে গেছে, এখন আমি বাজারে যাব। তো চলেন বাজারে আমি কি কি বাজার করছি সেটা দেখতে থাকেন।
আর আমি রোজ সকালে হেঁটেই বাজারটা যাই। সকাল সকাল হাঁটার একটা মজাই আলাদা আছে, হ্যাঁ, সেই জন্য সকাল সকাল একটু হেঁটেই বাজারে যাই। বাইক আছে, বাইক বার করি না। চলুন।
কোনো গেলে হয় না, বাজার হয়ে গেল নাকি সব? বাজার করে আছেন গো। এই যে ভিডিও একটা চলছে, ভিডিও চলে আমার। থাকেন দাদা, বাজার করে দেখি। বাজারে ঢুকে পড়েছি।
বাহ, আমার কাকা দেখেন কিভাবে ধার করছে চাকু। হ্যাঁ, অবশ্যই খুব সুন্দর কাজ চলছে এখানে, দারুণ কাজ হয়। দা থেকে কেদা থেকে যত যা সবকিছু বানা হয় এখানে, সবকিছু বানা হয় এ টু জেড।
আজকে কি কি বাজার করছি। আর আমাদের এটা ডেলি বাজার, এখানে সব সময় বাজার থাকে, হ্যাঁ, বসে থাকে সব।
আসছি দাদা। ভাই কাজল ভালো আছে ভাই? তো মাছের বাজার চলে এসেছি। বাবু বেটা, এই যে মাছ দেখাচ্ছি গো। কি গো ইলিশ কই গো আপনার? পাঁচটা মাছকে ইলিশ বলছে গো। এটা মাছের বাজার। আপনাদেরকে আমি সবজি বাজার দেখাবো, সবজি শাক থেকে সব কিছু।
আমি আজকে পোলট্রির মাংস নেব, হ্যাঁ, তো যাই দেখি পোলট্রির দোকানে যাই।
এই তো কাজ আমাদের। হ্যাঁ, এই তো ডেলি ব্লগ। গাড়ি ঘোড়া সব চালায়, সব রকম চলে। ওই সামনেই আছে, সামনে ওই পোলট্রির দোকানটায় যাবো, ওই যাই।
অলরেডি চলে এসেছি আমি পোলট্রির দোকানে। তো ভাবছি আজকে কাটা মাংসই নেবো। হ্যাঁ, তো এটা আমাদের জামাই, খুব সুন্দর মাংস কাটতে পারে, দারুণ। তো বাবা আমাকে 500 মতো দাও। আমার মাংস নেওয়া হয়ে গেছে। এখন মানে মাংস রেট চলছে, কাটা মাংস 170 আর গোটা হচ্ছে 105। তো চলুন
সবজি বাজারে যাই এবার। ধনিয়া পাতা দাও 5 টাকা।
অল্প করে। আর 5 টাকা কাঁচা লঙ্কা। হ্যাঁ, আর ইয়ে আর দাও, তুমি 100 মতো আদা, বেশি না। না আছে বলা সবই আছে। আর হ্যাঁ, পেয়ারা কত রে? ও পেয়ারাটা সেই কিন্তু খুব সুন্দর পেয়ারা, 500 মতো দাও আমাকে, ভালো ভালো। ওইগুলো দুটো তো কাঁচা লাগছে আমাকে। কত হচ্ছে?
এখন বাজার আমার হয়ে গেল, অল্পের মধ্যে বাজার, মানে বেশি কিছু কিনিনি আজকে। তো এবার বাড়ি যাচ্ছি আমি, বাড়ি থেকে। তো এখন আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন।
ওই সাইরা, সাইরা এসো। ও মুক্তা, লাও বাইরে লাও।
তো এবারে আমি এখন সকাল থেকে উঠে বিরাজটাই করেছি, কিন্তু চাটা কিছু খাইনি। তো চায়ের দোকান যাবো গা, চা খাবো গা, চলুন।
হিন্দি আছে বাজার।
আর এটা হীরা মুক্তা সাউন্ডের মেন মালিক। হ্যাঁ, এটা আমার আব্বা, ইনি হচ্ছে মেন। তো ভাই চা খাবো ভাই।
আপনি ভিডিও করছেন?
না, ভিডিও নয়, ভিডিও করছি, ভিডিও করছি ভাই, লাইভ ডেলি ব্লগ একটা। তো এখানে ছেলেপিলেরা সব ক্যারাম খেলছে। একটা বিস্কুট দাও বলো ভাই,
বিস্কুট না সুগার ফ্রি বিস্কুট?
যেটা দেবো তোমার খুশি।
এই যে একটা বিস্কুট।
হ্যাঁ, বিস্কুটটা দেখি, খেয়ে দেখি কেমন লাগছে। খুব সুন্দর বিস্কুটটা।
সকালে চপটা ভাজা হবে, হ্যাঁ, সকালে চপটা ভাজা।
তো এখন আমার চা খাওয়া হয়ে গেছে, আমি একটু কাজে এসেছি। কাজ বলতে কৃষ্ণদার কাছে এসেছি। কৃষ্ণদাকে কিছু আমি পোস্টার বানাতে দিয়েছি, সেই পোস্টারগুলো হ্যাঁ নিবো। তো কৃষ্ণদা আজকে 5খানা বানাবেন, হ্যাঁ আগে 6খানা বানিয়েছেন। তো সন্ধ্যেবেলায় আজকে লাইভ করবো, তো ইসলামিক ভিডিও, ইসলামিক চ্যানেলে আজকে লাইভ চলবে। হ্যাঁ, সেই চ্যানেলে যারা ইসলামিক ভিডিও দেখতে চান তারা ফটাম করে চলে যাবেন সন্ধ্যের আগেই। হ্যাঁ, মানে বড় বড় হুজুর সাহেব আসবে, সবারই বক্তব্য শুনতে পাবেন। হ্যাঁ, তো দাদা আপনি কমপ্লিট করে রাখেন 5খানা, বেশি না, হ্যাঁ 5খানা। প্লাস আমি একটা বোর্ড নিই, হ্যাঁ যেহেতু অডিও কোয়ালিটি আমাকে মোবাইলের মধ্যে ভরতে হবে, তো আর একটা বোর্ড দরকার। দুখানা মোবাইল একসঙ্গে চলবে, একটা লাইভ চলবে, একটা রেকর্ডিং চলবে। হ্যাঁ, তো সেই জন্য আমাকে একটা বোর্ড নিতে হবে। তো বোর্ড, এই রাহুল একটা বোর্ড দিত ভাই, বোর্ড বলতে বলে দিচ্ছি, কোনো পয়েন্টারই থাকবে না। এরকম চার কোনা যে বোর্ডগুলো হয় না, চার কোনা, ওখানে আমি গোল গোল সকেট লাগাবো, সকেট লাগিয়ে আউটপুট নেবো, একটা ভরবো, চারখানা পাঁচখানা বার করবো, ওরকম সিস্টেম। তুমি খালি বোর্ডটা দাও আমাকে। তারপরে পেমার দোকান যাচ্ছি, পেমার দোকান যাচ্ছে রাত খুলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। এটা চাইছি আমি। কত দাদা এটা? হ্যাঁ হ্যালো, সঠিক দাম নেবেন কিন্তু, এটা ভিডিও চলছে।
দাদা হ্যালো।
বলছি ওই এবারে আমি রাফিকুলের দোকান যাব, পাশেই সব, আমাদের পাশেই সব দোকানগুলো আছে। অলরেডি চলে এসেছি রাফিকুলের দোকান। আমি বলছি দাদা যে আমাদের বুস্টিং জ্যাক ইউজ করি না, বুস্টিং জ্যাকের যে মাথাটা থাকে না, যেখানে বুঝবো সেই পয়েন্টগুলো দাও আমাকে, নাম জানি না আমি সঠিক। হ্যাঁ হ্যাঁ, পিস ঢুকবে, তাহলে 4 পিস 5 পিস, 1 2 3 4 5 6 পিস। হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো 5 পিস দাও। এই যে এগুলোর কথা বলছি আমি, বুস্টিং জ্যাকগুলো নাই, তা বুঝে দেখে নিতাম কেমন হচ্ছে। ধরো তুমি ধরো, বাহ খুব সুন্দর, ঠিক আছে। কত হচ্ছে তাহলে আমার? 100 টাকা, 100 টাকা, ঠিক আছে।
আমি শুধু এইটুকুই করবো।
একটা মিডিয়াম। ব্যাস। কমপ্লিট।
কোন গাছের ফুল?
নেগেটিভ আর পজিটিভ।
কি বলতো? কি হচ্ছে বলতো? ব্লগ হচ্ছে, কথা বলা।
ব্যাকগ্রাউন্ড মিউজিক ভরে দেবো।
কথাও ভরা হয়।
সবই ভরা হবে, নাহলে আপনার ভয়েসগুলো ভরে দেবো।
আমার বউ আবার টিকটক স্টার, পাঁয়তারা।
হ্যাঁ। তাহলে ইউটিউবে শর্ট ভিডিও করলে তো পারে।
ইনস্টাগ্রাম। পারে তা করে না পাঁয়তারা।
চ্যানেল খুলেছিলাম তো, বন্ধুগুলো সব খালি স্ক্রিনশট করে পাঠাচ্ছে। তিনটা। ওগুলো মিষ্টি হবে।
ওগুলো কোন মিষ্টি হবে? আর কিছু নাই, একটা তুমি চেক করে নিলে চেক করে নিতে পারো।
তো এখন বাজে 2টো, আমি খাওয়া দাওয়া করতে বসে গেছি অলরেডি। হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। তো দেখেন একবার খাওয়া দাওয়া কি কি করছি আমি। ভাত আছে আর আলুতে সিমে একটা ভাজি তরকারি হয়েছে, আর দেখেছেন তো পোলট্রির মাংস কিনে নিয়েছিলাম বাজারে। হ্যাঁ, এটাই।